আচ্ছা বলুন তো, লক্ষ্মীর ভান্ডার পায় কারা? বলছে সবাই পায়, মানে কিছুই বুঝে না। লক্ষ্মীর ভান্ডার কারা পায়? নারী পায়। কন্যাশ্রী কারা পায়? রূপশ্রী কারা পায়? সবুজ সাথী কারা পায়? সব নারী। বলুন, শিয়ালদা থেকে বনগাঁ লাইনে মহিলা স্পেশাল ট্রেন আছে না নেই? আছে। প্রত্যেক বাসে ট্রেনে মহিলাদের জন্য আলাদা কম্পার্টমেন্ট ভাগ করা আছে না নেই? আছে। হাওড়া থেকে বারাসাত যাবেন, দমদম যাবেন, যে কোনো বাসে উঠবেন, কলকাতার বাসগুলোতে দেখবেন ladies seat, ladies seat, ladies seat আছে না নেই? আছে। আপনি বিডিও অফিসে লাইন দিলেন, মেয়ের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন, চারজন করে মেয়ের হবে, একজন করে ছেলের হবে। আপনি কোথাও লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ব্যাংকে, বিশ জন পুরুষ মানুষ, একজন মহিলা বোরকা পরে দাঁড়িয়ে আছে, বলুন তো বিশ জন মানুষ কি বলবে? খালাকে আগে ছেড়ে দে, বলবে কি বলবে না? তা দুনিয়া তো সম্মান বেশি কার? নারীর। এইবার একটা কথা আপনাকে বলছি, আচ্ছা বলুন তো, একটা পুরুষ মানুষ যদি পাপ কাজ করে, ওই পাপ তার স্ত্রীর আমলনামাতে তুলে দেওয়া হয়? হয়? হয় না। একটা স্বামী মদ পান করে, সে চোর, সে ডাকাত, সে হারামখোর, সে বদমায়েশ, সে যত বড় পাপ, সুদখোর, সব সে। আচ্ছা বলুন তো, ওর পাপ ওর পাপ ওর স্ত্রীর আমল নামাতে তোলা হবে? হবে না। কিন্তু একটা স্ত্রী যদি বেহায়ার মতো চলে, একটা স্ত্রী যদি বেপর্দার সঙ্গে চলে, একটা স্ত্রী যদি পরপুরুষের সঙ্গে ঘনিষ্ঠতা করে, আপনার বেটি যদি অবৈধ কোনো কাজ করে, আচ্ছা বলুন তো আপনার স্ত্রীর পাপ আপনার দায়ুসের খাতাতে, অর্থাৎ আপনার আমল নামাতে উঠবে কি উঠবে না? উঠবে। তার মানে এই ক্ষেত্রেও নারীর মর্যাদা অনেক বেশি। আর একটা ক্ষেত্রে বলি, এটা দুনিয়ার পর্ব চলছে, আর আখেরাতেরটা পরে বলছি। আচ্ছা বলুন, আমি সরকারি স্কুলের হেডমাস্টার, আমি মারা গেলাম, আমি মারা গেলাম, আচ্ছা বলুন তো আমার স্ত্রী টাকা পাবে কি পাবে না? মাসে মাসে পাবে। আমার বউ হেডমাস্টার, হেডমাস্টার নিয়ে আর কি, ও মারা গেল, বলুন তো আমি টাকা পাবো কি পাবো না? তার মানে দুনিয়ার সব দিক দিয়ে ওদেরই মর্যাদা বেশি, সব দিক দিয়ে মর্যাদা বেশি, বেশি নয় বেশি, সব দিক দিয়ে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর ভাষাতে মর্যাদা। আপনি অবাক হয়ে যাবেন এগুলো শুনলে যে আপনি কি কথা বলছেন। বিশেষ করে মায়েরা, এইসব আলোচনা কে করে আমি জানি না, তা আমি এই ছোটখাটো জিনিসগুলো বেশি করি, সামাজিক কথা। এক, নারী আমাদের সঙ্গে পাঁচটা সম্পর্ক, চারটে সম্পর্কে জড়ায়। কটা? চারটা। একটা একটা সম্পর্কের মর্যাদা কত দেখুন। সর্বপ্রথম নারী আমাদের কি হয়? মা।
তাই তো? মায়েরা আমাদের কাছে বর্তমানে ভালো ব্যবহার পাচ্ছে? পাচ্ছে? সম্মান পাচ্ছে মা হিসাবে? পাচ্ছে না। এর জন্য একশোই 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 একশো পার্সেন্ট মায়েরাই দায়ী। বর্তমানে যে মায়েরা সন্তানদের কাছে ভালোবাসা পাচ্ছে না, শ্রদ্ধা পাচ্ছে না বাপ মায়েরা, এর জন্য একশোই একশো পার্সেন্ট মায়েরাই দায়ী। যদি বলছেন আপনি কথাটা একটু উল্টো বলে দিলেন না, আপনি দেখুন যদি বোঝাতে না পারি এই কান ধরে বলছি এলাকাতে ঢুকবো না। বোঝা বুঝিয়ে যদি দিতে পারি তাহলে আপনার মগজ ধোলাই হয়ে যাবে। এক, আচ্ছা বলুন তো, শুকর পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী না উৎকৃষ্ট? নিকৃষ্ট। শুকুরকে রুজি দেয় কে? কুকুর, গরু, আল্লাহ। সবাই রুজির মালিক কে? আল্লাহ। এবার বলুন, পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট আল্লাহর নিকটে প্রিয় কোন সৃষ্টি? মানুষ, তাই না? মানুষ সব থেকে উৎকৃষ্ট। কুকুর তার বাচ্চা জন্ম দেয়, কুকুরের দুধ খেয়েই মানুষ হয়। শুকর তার বাচ্চাকে জন্ম দেয়, তার দুধ পান করেই মানুষ হয়। জি, শ্রীগাল তার বাচ্চা জন্ম দেয়, শ্রীগালের বাচ্চাকে মানে শ্রীগালের দুধ পান করেই বাচ্চা মানুষ হয়। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা জন্ম হলো, দুই মাস পরে মা তার স্বামীকে বলছে, কই গো, ওই হরে কৃষ্ণদের ফার্মিস থেকে একটা মাদার ডেয়ারি দুধ, ল্যাকটোজেন, সেরেলাক্স নেন, কিছু একটা আনো দেখি, আমার আর দুধ যেন হচ্ছে না। দুধ এনেছে রেড কাউ, রেড মানে লাল, কাউ মানে গরু, মানে মানুষের বাচ্চা লাল গরুর দুধ খেয়ে বড় হচ্ছে। আচ্ছা বলুন তো, এর চরিত্র অনেকটা গরুর মতো হবে কি হবে না? হবে কি হবে না? হবে। তার মানে মানুষের বাচ্চা পৃথিবীতে একটা বিরল। আপনি দাঁত বার করে হাসছেন মানে এ তো অবাক করা কথা বলছি আপনি, আপনি চুপচাপ মানে হাসছেন। পৃথিবীতে আশরাফুল মখলুকাত মানুষ। কুকুর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে, শুকর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে, আর আশরাফুল মখলুকাত মানুষ তার বাচ্চাকে পশুর দুধ পান করিয়ে মানুষ করে। এর চরিত্রটাও পশুর মতো হবে। রেড কাউ দুধ পান করিয়ে ছেলে মানুষ করে, ছেলে বড় করে, তার কাছে বিরিয়ানি খাওয়ার ধান্দা করছে বুড়ো বয়সে। ওই যে লাঠির বাড়ি দিচ্ছে ওইটাই তোমার জন্য ঠিক আছে। বাপ মাকে আমি অসম্মান করছি না, আল্লাহর কসম। ও ফালতু কাছে বলছে আমার বুকে দুধ হয় না। কে বললো বুকে দুধ হয় না? আল্লাহ তো নিষ্ঠুর। কুকুর শুকার কাছে রুজির ব্যবস্থা করে, আর তুমি আল্লাহর প্রিয় বান্দা পৃথিবীতে আসছো, তোমার মায়ের বুকে দুধ হবে না? তোমার মায়ের চিকিৎসার প্রয়োজন আছে, তোমার মায়ের খাদ্য খাবারের ত্রুটি রয়েছে, এই কারণে হয়তো তোমার মায়ের দুধ কম হচ্ছে। তবে পঁচাশি পার্সেন্ট নয়, নিরানব্বই পার্সেন্ট মায়েরা বাচ্চাকে দুধ দেয় না নিজের বডি, নিজের ফিগার ঠিক রাখার জন্যে।
কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, ও ফিগার ঠিক রাখার জন্যে। আরে পাগল, বাচ্চা তোমার যেদিকে ফিরবে সেই দিকে তোমার বুকের বোঁটা ধরে চুষবে, চকচক চকচক করে, তবেই তো তোমার সঙ্গে তার মহব্বত জন্ম হবে, তবেই তো প্রেম জন্ম হবে। দুই, আরেকটা জায়গা আপনাকে বলছি, আমাদের সমাজে আরেকটা যেটা কথা সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো, আগেকার দিনে বাচ্চারা স্কুলে ভর্তি হতো কত বছর বয়সে? সাত আট বছর বয়সে ভর্তি হতো, বড় হয়ে, তাই না?
বড় হয়ে
আমি তো মনে হয় দশ বছর বয়সে ন্যাংটা হয়ে ঘুরেছি, তখন প্যান্ট পরতাম না, এটা আগে হতো। আচ্ছা, ইংলিশ প্যান্ট পাওয়া যেত, ঠিক আছে না? হ্যাঁ, দড়ি দেওয়া প্যান্ট। আমরা তখন সাত আট বছর বয়সে ন্যাংটা হয়ে ঘুরেছি, স্কুল যাইনি। আর এখন বাচ্চাটার বয়স তিন বছর, ওর মা গাড়ি করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিচ্ছে, আর ও বাড়িতে মোবাইল দেখছে আর চ্যাটিং করছে। আর ও চার বছরের বাচ্চা, ওকে পাঠিয়ে দিচ্ছে স্কুলে। চার বছর ও কি শিখবে? বলছে পাকাপুক্ত করে শিখতে হবে, ঘোড়ার ডিম। সন্তানের সঙ্গে টাইম দিতে পারছেন না বলে মহব্বত কমে যাচ্ছে। চার বছর বয়স থেকে ওর মা ওকে স্কুলে পাঠাচ্ছে। বলুন, ও যদি সারাদিন স্কুলে যদি বাচ্চাটা থাকবে, মায়ের সঙ্গে স্পর্শে থাকবে কতক্ষণ? আবার বাড়ি চলে আসছে, প্রাইভেট মাস্টার চলে আসছে। শুন, এখন তবুও ডাল ভাত ছেলেদের কাছে পাচ্ছেন, আমি আর আমার বেটার কাছে পাবো না, শুধু মায়ের। এখন যেমন তিন বেলা চা রুটি ভাত খাচ্ছেন, আজ থেকে তিরিশ বছর আরো আগিয়ে, আমি মমতাজুল ইসলাম এটা বলে যাচ্ছি, ভবিষ্যৎবাণী নয়, আমি এটা আমার তথ্যমূলক কথা আপনাকে বলছি, আপনাকে মারবেই, এটাই তার কারণ। সন্তানকে সবসময় কাছে কাছে রাখবেন, মায়েদের উচিত সবসময় বুকে জড়িয়ে রাখবেন, তবেই তো তার প্রতি তার মহব্বত হবে। দুই, এখনকার বাপ মারা অসম্মানিত হচ্ছে সন্তানদের কাছে, তার তিন নম্বরের কারণ কি? আল্লাহ নবী বলেছেন, তোমার বেটাকে যখন বিয়ে দিবে, একটা মেয়েকে চারটে গুণ দেখে বিয়ে দিবে। কটা গুণ? চারটে গুণ দেখে তোমার পরের বেটিকে বৌমা করবে। এক নম্বর কি? সে কতটা সুন্দরী দেখো। দুই, অলি মালিহা, তার বাপের কতটা সম্পদ আছে দেখো। অলিজামালিহা, সে কতটা সুন্দরী দেখো, আর তার বংশমর্যাদা কতটা দেখো। দুই, তার দিনদারিতাটা দেখো। চারটে হলো। এক, কতটা সুন্দরী। দুই, তার বংশ ভালো কিনা। তিন, টাকা পয়সা আছে কিনা। চার, তার দিনদারিতা আছে কিনা। আল্লাহর নবী তার শেষ বাক্যে বলছেন, ফাজ ফার বেজাতিদ্দিন, তিনটে জিনিস না থাকলেও চলবে, তার ভিতরে যদি দিনদারিতা যদি থাকে, অবশ্যই তোমার বেটার বউ হিসাবে, তোমার স্ত্রী হিসাবে তাকে আগে প্রাধান্য দাও।
আমরা বৌমা দেখতে যাই বেটাদের, আগো মা তোমার নাম কি গো? বলছে আমার নাম রুকসোনা। তাই? আচ্ছা, কটা ভাই বোন তোমরা? বলছে আমরা দুই বোন। বলছে ভাই? বলছে ভাই নাই। তোমার আব্বা কি করে মা? বলছে আমার আব্বার বেলডাঙাতে ছটা দোকান আছে রোডের উপরেই। এখন এর মাথায় কাজ করছে না শুনে যে বেটাও নেই আবার দুটো বেটি, মানে বুড়ো মরে গেলেই তিনটে দোকান আমার বেটা পাবে, বুঝলেন না? ও এক চান্সে বলছে আমার খুব পছন্দ। তা লাস্টে বলছে মা তুমি কি করো, পড়াশোনা করো? বলছে না না না, আমি টিকটকে ভিডিও করি, টিকটক করি। বাড়িতে এসে বলছে উরি বাবা, রোডের ধারে ছখানা দোকান, বেটা নাই, আবার আমাদের যে বৌমা হবে টিকটকের নায়িকা। তা তুমি যদি টিকটকের নায়িকাকে ঘরে আনো তা ঝাঁটার বাড়ি খাবে না তো ভাত খাবে? হ্যাঁ, কিন্তু এনেছে তো টিকটকের নায়িকাকে। বলুন কথাগুলো, একটা কথা আপনি কেটে দেন, কেটে দিতে পারবেন যে আপনি যে কথাগুলো বলেছেন একটা যুক্তিসঙ্গত নয় এবং বাস্তবেও নয়? আশ্চর্য ব্যাপার। এই জায়গাগুলো খুব কঠিন জায়গাতে আমরা চলে এসেছি, খুব কঠিন জায়গায়। দুই, মা হিসাবে নারীর মর্যাদা কতটা? আসলে যদি ও জানতো, ও যদি জানতো যে আমার মর্যাদা রয়েছে কতটা, অবাক হয়ে যেত। আল্লাহর নবীর কাছে একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী গো, আমার ফ্যামিলিতে মেম্বার যতজন রয়েছে সব থেকে বেশি কাকে ভালোবাসবো? নবীজি বললেন তোমার মাকে। আল্লাহর নবী তারপরে কাকে? নবীজি বলছেন তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী গো তারপরে কাকে? আল্লাহর নবী বলছেন কলা উম্মুকা, তারপরে হলো তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী চার নম্বরে কাকে? নবীজি বলেছেন তারপরে হলো তোমার বাপকে। সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, হীরা মণি মুক্তা যত যা কিছু আছে, আশ্চর্যের বিষয় যত আছে, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইমসিকুহুন্না ইল্লার রহমান। আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মানুষ তোরা তাকিয়ে দেখ, আসমানের দিকে দেখবি পাখিগুলো যখন তারা ডানা মেলে চলে, অনেক পাখি আছে ডানাগুলো গুটিয়ে নিয়েও দেখবেন অনেক রাস্তা পাড়ি দিয়ে চলে যায়, যায় কি যায় না? সন্ধ্যাবেলাতে মাঠে দেখবেন বকগুলি দুই তিনবার করে ডানাটা এরকম ঝাপটিয়ে নিয়ে ডানা গুটিয়ে নেয়, এমনিতেই চলতে থাকে প্লেনের মতো, থাকে কি থাকে না? আল্লাহ বলে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রে ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিযনা মা ইমসিকুহুন্না ইল্লার রহমান। ডানা ঝাপটাতে ঝাপটাতে ডানা যখন গুটিয়ে নেয়, পৃথিবীর কোন বৈজ্ঞানিক তাকে ধরে রাখার ক্ষমতা রাখে না। আমি আল্লাহ তাকে মহাশূন্যের উপরে রেখে দিই। এটা পৃথিবীতে শিক্ষিত মানুষদের জন্য একটা আমাকে চেনার বড় দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আপনারা ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, মাঝে সাঝে একটা নদীকে আমরা দেখতে পাই মোবাইলে, একদিকের পানির কালার সাদা আর একদিকের পানির কালার হচ্ছে সবুজ। দেখেছেন আপনারা? দেখেছেন? একদিকে দেখবেন সাদা আর একদিকে দেখবেন নীল কালার। আল্লাহ বলে মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। মাঝখানে প্রাচীর দেওয়া নেই, মাঝখানে প্যান্ডেল দেওয়া নেই, মাঝখানে ত্রিপলের ব্যবস্থা নাই, কোন রকমের অন্তরাল নাই। তারপরেও নীল রঙের পানিটা যদি ডান দিকে যায়, সাদা রঙের পানিটা বাম দিকে চলে যায়, একটা পানির সঙ্গে আর একটা পানি কখনোই মিশে যায় না। আল্লাহ বলেছে গোপন ভাবে একটা মারাত্মক অন্তরাল রয়েছে। পৃথিবীর কোন বৈজ্ঞানিক দার্শনিক, কোন গবেষণাগার আজ পর্যন্ত গবেষণা করে এটা জানতে পারলো না যে তার মাঝখানের ব্যবধানটা কি, তার মাঝখানের ডিভাইডেডটা কি, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া ও কুল্লুহা মাতাউন খায়রুল মাতাইদ দুনিয়া আল মারাতুস সালিহাত। সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস আছে, চীনের প্রাচীর এটা হচ্ছে আশ্চর্যের জিনিস, ব্যাবিলনের শূন্য উদ্যান এটা হলো আশ্চর্য জিনিস। বন্ধুরে আমার, নবীজি বলেছেন সারা পৃথিবীর আশ্চর্য জিনিস হলো আল মারাতুস সালিহাত। সারা পৃথিবীর আশ্চর্য সম্পদ হলো আল মারাতুস সালিহাত। একজন নেককারিনী নারীর থেকে আশ্চর্য সম্পদ আর কোন সম্পদ পৃথিবীতে নাই। কে বলছেন এটা? আল্লাহর নবী এ কথা বলছেন। আল্লাহ বলেছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আচ্ছা বলুন, এবার একটা কথা বলি, এই যে হাতটা বারবার ফোল্ডিং সিস্টেম হচ্ছে বারবার, আচ্ছা এটা যদি আপনার কোনো সেলাই মেশিন হতো বা মাঠে পানি তোলা দমকল মেশিন হতো, তাহলে এইরকম যেগুলো বারবার লড়াচড়া করে পার্টসের গোড়ায় গোড়ায় গিরিজ দিতে হয় না? না তো কি হয়, জাম হয়ে যায়। সেই ন্যাংটো মায়ের পেট থেকে এসেছেন, মরণের আগের দিন পর্যন্ত দ্বিতীয়বার গিরিজ করা লেগেছে যে একটু গিরিজ করে দিই? আছে নাই? আপনি যে চোখে দেখেন, আচ্ছা বলুন যে এটা আল্লাহর নিয়ামত নয়? বড় নিয়ামত নয়? আল্লাহু আকবার। যার চোখ নেই তাকে জিজ্ঞেস করবেন। আপনার যে মাথায় চুল আছে এটাও আল্লাহর নিয়ামত। যার টাক আছে অনেক মেয়ে দেখে পছন্দ করে না, ও ছাদে মাল নাই তো বিয়ে করবে কি করে? ব্যাপার হচ্ছে, অনেকদিন আগে আমি একবার মুম্বাই গেছিলাম, কথাটা মনে পড়ে গেল বলে বলছি। মুম্বাই গেছিলাম, মাদ্রাসার আদায়ে গেছিলাম। এটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আল্লাহ আমার দ্বারাতে একটা মহিলা মাদ্রাসা চালায়, মাদ্রাসা রুকাইয়া লিল বানাত। আর আমার মাদ্রাসার একজন সহকারী শিক্ষক আছে, আপনাদের গ্রামে আগে মসজিদে ইমামতি করতেন, মনিরুল ইসলাম। কোন পাড়ার ইমাম ছিল আমি জানি না, শীতল পাড়ার ইমাম।
এই প্রতিষ্ঠানের শিক্ষক।
ও এই প্রতিষ্ঠানের আবার শিক্ষক, ও এখন আমার মাদ্রাসায় কাজ করে। তা আলহামদুলিল্লাহ। তা যাই হোক, তা মুম্বাই গেছিলাম মাদ্রাসার আদায় করতে। তা একটা বিহারি লোক, আমি তো যদিও আমি পিওর বাঙালি, হিন্দি বলতে গেলে একটু জবানে হবেই, যতই আমি বলতে পারি একটু উল্টোপাল্টা হবে। তা ওই লোকটা আমাকে বলছে যে হুজুর বড় দুঃখের বিষয়। আমি জিজ্ঞেস করছি, বড় সোনার দোকানের মালিক, তা আমাকে বলছে হুজুর আমার জন্য একটা মেয়ে দেখুন তো। আমি বলছি আপনার এই প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, এখন বিয়ে করেননি? তখন মাথার সে ক্যাপ্টেন টুপি না কি বলে, কি বলে ওটা, যাই হোক ওই টুপিটা খুলে বলছে এই যে ছাদে মাল নাই, আমাকে বলছে। তা আমি তখন বলছি এটার জন্য কি সমস্যা আছে? বলছে না, এত মেয়ে দেখেছি যে ওই টাকাগুলো রেখে দিলে আমার দোকানের দ্বিগুণ হয়ে যেত, এত টাকা খরচা করেছি, কোনো মেয়ে পছন্দ করেনি। তা ভালো। আমাকে বলছে হুজুর একটু ওষুধ আপনার যদি জানা থাকে বলে দেন যাতে চুলটা ওঠে। আমাকে এত প্রেশান, দশ হাজার টাকা দিয়েছে মাদ্রাসায়। আমি মহা বিপদে পড়েছি, কি ওষুধ দিব? আর বাঙালিদেরকে ওরা ভাবে বাঙালি হুজুর মানে বিশাল জাননেওয়ালা, বিশাল বড় আর কি, বিশাল কিছু ব্যাপার। তা এত বিরক্ত করছে। তা আমি রেল লাইনে ঘুরছি, ঘুরতে ঘুরতে বোম্বাইতেই রেল লাইনে ঘুরতে ঘুরতে ভাবতে ভাবতে দেখছি যে কি করা যায়, লোকটা এতবার বলছে। নিয়ে একটা গাছ ছিল, ওই গাছটা তুলে আমি এমনি চালাকি করে দিয়ে দিলাম, আজ ভালো করে বেটে মাথায় লাগালাম। দিয়ে দিন দিয়েছি, তার পরের দিন আমি প্লেনে করে চলে এসেছি বাড়ি।
আর দমদম এয়ারপোর্টে যেই নেমেছি, দেখি ওর ফোন ঢুকছে, হ্যালো, হিন্দিতে বলছে, হুজুর মাথায় দেওয়ার পরে এত চুলকাচ্ছে যে আমি আর থাকতে পারছি না। আমি তখন বিপদে পড়ে গেছি, আমি বলছি যত চুলকাবেন তত চুল উঠবে, বুঝলেন না? ও বলছে চুলকে ছিঁড়ে যাচ্ছে, কি হবে ভাই, তো মহা বিপদ, ঘা হয়ে যাবে মাথায়, যত চুলকাবেন তত চুল উঠবে। কি বললাম, বুঝলেন না? কি গাছ দিয়ে দিয়েছে আমি নিজেও চিনি না। আমি ভেবেছি হয়তো একটু চালাকি করে দিই, লোকটা সান্ত্বনা পাবে, এতটুকু। যাই হোক, তাই চুলটা এটা আল্লাহর কি নিয়ামত, তাই তো? আপনি যে মুখে কথা বলেন, অনেক মানুষ বোবা আছে, আল্লাহু আকবার, এর থেকে আপনি ইবরাত হাসিল করেন, এর থেকে আপনি শিক্ষা নেন। আল্লাহর এটা বড় নিয়ামত নয় যে আপনি সবার সঙ্গে কথা বলতে পারেন? জি, আপনি কানে শুনতে পান, এটা আল্লাহর বড় নিয়ামত, নিয়ামত নয়? সারা পৃথিবীতে মানুষের জন্যে।